বাংলাদেশে ইসলামের নামে যে সকল দল আছে সেগুলো দলকে কি সমর্থন করা যাবে যে ইসলামের নামে দল বলতে আপনি যদি রাজনৈতিক দলকে টার্গেট করে বুঝান তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় আবেগ আছে ধর্মীয় অনুভূতি আছে এই জন্য ইসলামের নামটা সব ক্ষেত্রে ব্যবহার করে বাংলাদেশের মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগানো হয় ইসলামের নাম ব্যবহার করতে পারে কিন্তু ইসলামের নাম ব্যবহার করে মানুষকে প্রতারণা করবে জালিয়াতি করবে এটা উচিত না কথা বুঝতে পেরেছেন রাসুল্লাহ সাল্লাহ আসলাম ক্ষমতা চেয়ে নিতে বলেছেন এবার আমি কোনো বর্ণনা পাওয়া যায় না বরং ক্ষমতা অনেক কঠিন জিনিস বলেছিলাম না বলেছিল আলোচনার মধ্যে আজকে ক্ষমতা অনেক কঠিন জিনিস কিন্তু আমি যদি বলি আল্লাহ রসুল কি ক্ষমতা চেয়ে নিতে নিষেধ করেছেন না কিন্তু আমি বললাম আমার দাড়ি আছে আমার টুপি আছে আমার পাঞ্জাবি আছে আমি পোস্টার টানালাম আমি অমুক নেতা তোমরা আমাকে ভোট দাও আমি দিন কায়েম করে ফেলবো এটা ভ্রান্ত ধারণা এটা চলবে না দিন কায়েম হবে ব্যক্তিত্বের মধ্যে দিন কায়েম হবে পরিবারে দিন কায়েম হবে পরিবারে সন্তানের মধ্যে আপনার স্ত্রী বোরখা পারে আপনার ভয় আর আপনার স্ত্রীর বোরখা পারে আল্লাহর ভয় বলেন তো কোন ভয়টা স্থায়ী ভয় কোনটা আল্লাহর ভয়টা স্থায়ী ভয় আর প্রচলিত গণতন্ত্রের রাজনীতির যে দিন কায়ম এটা হলো আপনার ভয় আপনার স্ত্রী বোরখা পড়বে এটা আল্লাহর ভয় তারা এখানে আসে না যদি আল্লাহর ভয় আসতো তাহলে প্রথমেই তারা ক্ষমতা চেয়ে নিত না এখন আপনি বলতেছেন মন্দের ভালো মন্দের ভালো আপনাকে কে ব্যাখ্যা দিয়েছে আল্লাহ রসুল সাল্লাহ মৃত্যু সজ্জায় আল্লাহ রসুল বলছে নবুয়াতের তরিকায় খিলাফত এসেছে আমার মাধ্যমে আমি চলে যাওয়ার মাধ্যমে খিলাফত আর আসবে না ওই সরি নবুয়াত আর আসবে না নবুয়াত এসেছে আমার মাধ্যমে আমি চলে যাওয়ার মাধ্যমে নবুয়াত আর আসবে না দুই নম্বরে বলেছে নবুয়াতের তরিকায় খিলাফত আমল আসবে খিলাপত আমল আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে যখন চাইবেন না তখন উঠিয়ে নিবে কথা বুঝতে পেরেছেন যখন চাইবেন না তখন উঠিয়ে নিবে এটার সময়সীমা আবু বকর উমার উসমান আলী চার খলিফার যুগে শেষ তারপর আল্লাহ রসুল বলেছে তারপরে আসবে সৈরাচারী রাজা বাচ্চাদের আমল লম্বা একটা সময় রাজা বাচ্চারা পৃথিবীতে তার মানে মানুষের উপর বিশাল জমিদারি করেছে দেখেছেন আপনারা এটা আল্লাহ ভবিষ্যৎবাণী ছিল তারপরে আল্লাহ রসুল বলেছে আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে যখন চাইবে না তখন তাদেরকে উঠিয়ে নিবে তারপর আল্লাহ রসুল বলেছে তারপরে আসবে জবরদখলকারী শাসক যখন মানুষ জোর করে ক্ষমতায় থাকবে আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে যখন চাইবে না তখন উঠিয়ে নিবে তারপরে আসবে ঈসা আলাই ইসলাম ঈসা আলাহ ইসলামের মাধ্যমে পুনরায় খেলাফত আসবে সুতরাং যত বক্তারাই জিহাদি হোক না কেন এখন দেখবেন বক্তাদের নামের পিছনে জেহাদি বক্তাদের নামের পিছনে বিপ্লবী দেখেছেন না বক্তাদের নামের পিছনে কত রকম কত টাইটেল আছে কিন্তু একদিনের জন্য জেহাদে যায় না শুধু ওয়াজের মাঠে জেহাদ করে কথা বুঝতে পেরেছেন শুধু কোথায় জেহাদ করে ওয়াজের মাঠে জিহাদ করে ওয়াজের মাঠে মাইক ফাটায়া দেয় আর ওদিকে সুন্নতের বিরোধিতা করে সুতরাং এই প্রতারণা থেকে বের হয়ে আসতে হবে আমাদের কথা বুঝতে পেরেছেন কি করতে হবে তাহলে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যেহেতু বলে নাই যে এই হারাজের যুগ মারামারির যুগের পরে ঈসা আলাইহিস আসার আগে খেলাফত আসতে পারে যদি খেলাফত আসে আল্লাহ রাসূল করতেন না আমার কথা বুঝেন না রাসূল ভবিষ্যদ্বাণী করতেন কি না এজন্য আমি যতই জিহাদি জিহাদি বলে চিল্লাই না কেন যতই খেলাফত খেলাফত বলে চিল্লায় না কেন যত জেহাদ জেহাদ বলে চিল্লাই না কেন জেহাদ বাদাত তবে সেটা হারাজের সাথে মিলানো যাবে না আর হারাজের সাথে জেহাদকে তুলনা করবে না জেহাদ ফরজ আর হারাজ হারাম চলবে না হারাজ মানে মারামারির সময় যখন মানুষ মানুষকে মারবে কেন মারবে জানে না আর মানুষ মানুষকে মরবে মানুষ মরবে কেন মরবে সেও জানে না তার মানে মানুষ আপনি আপনার ভাইকে মারবেন এলাকার ভাইকে মারবেন কিন্তু কেন মারবেন আপনি জানেন না আবার আপনার ভাইও মরবে কিন্তু কেন মরবে জানে না দেখতেছেন আজকে শুনতেছে সমাজ এগুলা কেন মারে জানে না আর কেন মরে জানে না উভয় জাহান নামে বলেছেন আল্লাহ রসুল এই সময়টা এখন এই হারাজের যুগ সুতরাং সত্য কথা বলতে হবে সঠিক কথা বলতে হবে ইসলামের নাম ব্যবহার করলে সুন্নতের কথা বলতে হবে সুন্নতের পাবন্দী হতে হবে আপনি প্রতিষ্ঠা করবেন শরীর প্রতিষ্ঠা করবেন এটা চলম ধোকার জায়গা এটা হলো জবর জবরদখলকারী শাসকের জায়গা ইসা আলাহাম আসার আগে কখনো খেলাফত আসবে এ মরমেন্লা সাল্লাম কিন্তু ভবিষ্যৎবাণী করেন সেজন্য আপনি চেষ্টা করবেন এই সময় যদি কেউ দিন খুঁজে না পায় সঠিক রাস্তা খুঁজে না পায় তাহলে নিজে সঠিক পথে চলবে নিজে সঠিক আমল করবে কথা বুঝতে পেরেছেন আমার উন্মতির মধ্যে সব একটি দল হকের করে বিজয়ী থাকবে তাদেরকে কেউ কোনো ক্ষতি করবে না হাত তাই ইতিমধ্যে কিয়ামত চলে আসবে ও হুম দারি তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত থাকবে এজন্য নিজে আমল করবেন সন্তানকে আমল করতে অভ্যস্ত করবেন পরিবারের মানুষকে দাওয়াত দিবেন ইয়া আইহাল্লাদিন আমানু ও আনফুসাকুম আহলিকুম নার হে ইমানদারগণ তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো পরিবার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচো বাঁচানোর জন্য চেষ্টা করো অর্থাৎ দাওয়াত দিবেন তবে জোর করে ক্ষমতা নিয়ে চাপ প্রয়োগ করে মানুষ পরিবর্তন করতে হবে এটা হলো শিরকি রাজনীতি যেখানে বলা হয় জনগণ সর্বভৌম ক্ষমতার উৎস কিন্তু এটা শিরিক বলতে হবে আল্লাহ সর্বভৌম ক্ষমতার উৎস যদি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে দায়িত্ব আসে তাহলে এটা জায়েজ কথা বুঝতে পেরেছেন কিন্তু যদি আপনি দায়িত্ব চেয়ে নেন এটা আমি কেন কোনো আলেম কখনো সহি বলতে না আর যে বলবে সে আলেম না কথা বুঝতে পেরেছেন যদি কেউ এই দাওয়াত দেয় তাহলে সে আলেম না তার কোরআন হাদিসের জ্ঞান নাই যদি হাদিসের জ্ঞান থাকে তাহলে সে সুন্নতের বিরুদ্ধে আপনাকে দাওয়াত দেবে এই জন্য সতর্ক থাকতে হবে হারাজের যুগে নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন যদি সঙ্গে সাথে খুঁজে না পান গাছতলায় থাকবেন